Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number seventy nine video part number আজকে সিক্স করব। আজকে আমরা দুই দাগের উদাহরণের অঙ্কটা দেখব। সিক্স পি মাইনাস ওয়ান এই বীজগণিতের সংখ্যামালাটিকে উৎপাদক গাছের মতো চিত্রে দেখি, মানে কি এরকমভাবে আমরা করব। তাহলে প্রথমে লিখব বীজগাণিতিক সংখ্যামালা। বীজগাণিতিক সংখ্যামালা, তাহলে সেটা কি six P minus one minus one. এবার এটাতে পদ সংখ্যা কটি আছে, এই জন্য যদি আমরা এভাবে লিখি তাহলে মাঝখানে লিখলাম ধরে নাও পদ, তাহলে এখানে সিক্স পি আছে, তাহলে এটি একটি পদ, তাহলে এখানে বসাবো সিক্স পি। আর তারপরে দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান, তাহলে এখানে লিখবো মাইনাস ওয়ান, প্লাস থাকলে লিখবো না, কিন্তু মাইনাস থাকলে লিখবো। তাহলে এখানে দুটো পদ, একটা হচ্ছে সিক্স পি, আর যেহেতু মাইনাস আছে তাহলে আমরা লিখবো মাইনাস ওয়ান। তাহলে পদ সংখ্যা কটি? দুটি। এরপরে যদি আমরা এটাকে ভাঙি, মানে সিক্স পি মানে উৎপাদক এর বের করবো, তাহলে এভাবে লিখবো উৎপাদক। তাহলে কি করে বের করবো দেখো এই সিক্স পির উৎপাদক, এই জন্য আমরা এখানে একটুখানি যদি রাফ করে নিই এই জায়গাটা, তাহলে দেখো ছয়কে এখানে সিক্স পি আছে, মানে ছয়কে আমরা মানে এখানে যদি লিখে দিই সংখ্যাটা, ধরো এই ছয়ের নিয়ে আমরা প্রথমে করব, পিটা তো সঙ্গে আছে, তো পিটা একটা চলো, এখানে ছয়কে নিয়ে আমাদের ভাবতে হবে। তাহলে এই ছয়কে আমরা কোন কোন ঘরের নামতায় পাই, যেমন একের ঘরের নামতা পড়লে কিন্তু পাবো, একের ঘরের নামতায় পাওয়া যায় নামতা। তাহলে একের ঘরের নামতা কীরকম করে পাবো, একের ঘরের যদি নামতা পড়ি তাহলে ছয় পাবো, ছয় অক্ষে ছয় করে, ছয় অক্ষে ছয়। আবার দুইয়ের ঘরের নামতা পড়লে পাওয়া যায়, ছয়কে পাবো দুইয়ের ঘরের নামতায়, নামতায় পাওয়া যায়। তাহলে যখন দুইয়ের ঘরে নামতা পড়বো দুই অক্ষ দুই, দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাই না? তিন দুগুণে ছয়। আবার তিনের ঘরের নামতা যদি আমরা পড়ি তাহলে সেখানেও ছয় পাবো, তিনের ঘরের নামতা। তাহলে তিনের ঘরে নামতা পড়ছি, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, দুইয়ের ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয়। আর চারের ঘরে নামতে দেখো আমরা ছয়কে পাবো না, পাঁচের ঘরে নামতেও ছয়কে পাবো না, তাহলে ছয়কে কার ঘরে নামতে পাবো? একবারে ছয়ের ঘরে নামতে, ছয়ের ঘরের নামতায় ছয়কে পাওয়া যায়। কেমন করে ছয়ের ঘরের নামতা যদি পড়ি তাহলে ছয় অক্ষে ছয় পেলাম। তাহলে এখানে ছয়ের উৎপাদক কী কী পেলাম? এক, মানে একের ঘর নামতায় পেয়েছি, দুইয়ের ঘরে নামতায় পেয়েছি, তিনের ঘরে নামতায় পেয়েছি, আর নিজে ছয়ের ঘরে নামতায় পেয়েছি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এক পেলাম, দুই, তিন আর ছয়। এবার দেখো সঙ্গে পি আছে, সিক্স পি, মানে ছয়কে ছয়ের উৎপাদকগুলো যেমন এক দুই তিন ছয়, তাহলে পিটাও কিন্তু এদের সাথেই থাকবে। তাহলে এরকমভাবে লিখতে পারি যে একের সাথে প্রথমে পি লিখলে ওয়ান পি না লিখে সেটাকে আমরা শুধু পি লিখব, দুইয়ের সাথে পি কে লিখলে পরে টু পি, আর তিনের সাথে একবার পি লিখব তাহলে সেটা হবে থ্রি পি, আর ছয়ের সাথে একবার পি লিখলে সেটা হবে সিক্স পি। ওয়ানের সাথে পি লিখবো শুধু পি, টু এর সাথে পি টু পি, থ্রির সাথে পি থ্রি পি, আর ছয়ের সাথে পি মানে সিক্স পি। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং six P minus one, six P minus one dash পদি, মানে খালি ঘর ছিল তাই এখানে এক দুই দুটো পদ, এই যে দেখো এখানে পদ সংখ্যা কটি, দুটি, এখানে মাইনাস ওয়ান আর সিক্স পি, তাহলে দুটো পদ, তাহলে দ্বিপদী বা টু পদী লিখতে পারি, বা এটাকে আমরা কোথায় লিখতে পারি এভাবে দ্বিপদী, দ্বি পদী বীজগাণিতিক, আচ্ছা দুইটা না লিখে আমরা এই দ্বি কথাটাই লিখব, যেহেতু পদী কথাটা আছে তাহলে দ্বিপদী সিক্স পি মাইনাস ওয়ান দ্বিপদী বীজগাণিতিক সংখ্যামালা।
তাহলে এখানে আমরা বসাবো দ্বিপদী, দ্বি কথাটা লিখব। ওকে, দেখো ব্রাঞ্চটা এভাবেই গাছের মতো চিত্র আমরা অঙ্কন করলাম, যে দেখো এগুলো গাছের প্রত্যেকটা শাখা প্রশাখা। এরপরে আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে নিজে করি সিক্স পয়েন্ট টু করব।